ইসরাফিলের বাবার মানে উনি ভ্যান নিয়ে বের হওয়ার পরে, ঠিক আছে, যে উনি প্রথম দিন যে মালামাল ভরে যাবে, তারপরে উনি কত টাকা মানে বিক্রি করলো, সেই সব কিছু মিলে আপনারা একটা ভিডিও পরবর্তীতে পাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যেই কথাগুলো বলছি, মানে এটা হয়তোবা আমার কথাটা আপনাদের মনের মতো নাও লাগতে পারে, কিন্তু হয়তোবা অনেক যারা ভিডিওটা দেখবে তাদের অনেকের মনের মতো কথা না, কিন্তু আবার অনেক মানুষের মনের মতো কথা, ঠিক আছে? তো সবার মন আমি কখনোই খুশি করতে পারবো না। আর এই যে আসলে মানে একটা কথা এই ভিডিওর মাধ্যমে বলি, ইসরাফিলের বাবাকে অনেকে ফোন করে আমার ফোন নাম্বার চেয়েছিলেন। তো আসলে মানে কি বলবো আমি জানি না। তো এই হলো, আমি ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন, এই হলো বর্ণনা, মানে যে সকালবেলা থেকে এখন পর্যন্ত মানুষগুলো না খাওয়া, এখন বাজে রাত 2টা। আর মানে আমি ঢাকা থেকে একদিন নাইট ডিউটি করেছি, তারপরে ইভিনিং ডিউটি করেছি, তারপরে মর্নিং ডিউটি করেছি। তো এইভাবে ডিউটি ম্যানেজ করে তারপরে আমার মানব সেবা করতে হয়। আমাকে আসলে সরকার বা কি, সরকারও দায়িত্ব দেয়নি, সরকারও আমাকে বেতন দেয় না। তো আমি আমার জায়গা থেকে যতটুকু পারি চেষ্টা করি। তারপরে ঘরে বসে থাকার ছেলে আমি না, সবসময় চেষ্টা করি মানুষের জন্য কিছু করার। কিন্তু তাই বলে তো এই যে রাত 2টা বাজে, এখন তো আবার গিয়ে হয়তো বা আমার ঢাকায় রওনা দিতে হবে, কিন্তু ঢাকায় গিয়ে সকালবেলা তো আবার আমার মানবিক কাজ করা সম্ভব না, কারণ তাহলে আমার সংসার চলবে না, আমার পেট চলবে না। তো এই হলো অবস্থা। আর অনেকে বলছেন ইসরাফিলের বাবাকে ফোন করে যে আমার নাম্বার আমি বন্ধ করে রেখেছি। তো বন্ধ করে রেখেছি কেন, সেই প্রশ্নটা আপনাদের কাছে। কারণ ইসরাফিল মারা যাওয়ার দিনও আপনারা, মানে ইসরাফিল মারা যাওয়ার পরের দিনও আপনারা চাইছেন অন্য কারো চিকিৎসার জন্য যেন সাহায্য করি, কারো বই লাগবে সাহায্য চাইছেন টাচ মোবাইল থেকে, কারো বাচ্চার জন্য দুধ লাগবে সাহায্য চাইছেন টাচ মোবাইল থেকে, কারো মানে সাহায্য জিনিসটা এমন হয়ে গেছে যে আমার মনে হয় যে চোখ যদি উঠে, মানে লাল হয়ে যায় যে চোখ, এইটা চোখ উঠলেও কিছু মানুষ আসলে সাহায্য চাইতে বের হবে। তাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, দুধ কেনার টাকা নাই, তাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, বই কেনার টাকা নাই। ঠিক আছে, তো কি বলবো আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারি না। তো আমার পরিশ্রমটা এত মানে সহজ মানুষের জন্য না, আমার পরিশ্রমটা সবার জন্য না। আমার পরিশ্রমটা আসলে মানে যার পিছনে আমি পরিশ্রম করে নিজে শান্তি পাবো, আল্লাহ খুশি হবে, যারা দান করেছে তারা খুশি হবে। তো আপনি টাচ মোবাইল থেকে মেসেজ দিবেন আর আমি আপনাকে বই কেনার জন্য আমি মানুষজনকে ফোন করে করে, ঠিক আছে ভাই সাহায্য লাগবে, একজনে বই কিনতে পারতেছে না, এভাবে আসলে আমি এই মানে সব ধরনের কাজ আমি করতে পারবো না। আমি শাকিল একা মানে আমি পুরো বাংলাদেশকে খুশি করতে পারবো না, কারণ আমি আমার পরিবারকে সবাইকে খুশি করতে পারিনি, আপনি আপনার পরিবারকে সবাইকে খুশি করতে পারবেন না। তো আমি কিভাবে একা খুশি করতে পারবো? মানে আপনি হয়তো আপনার বোনের মতো হতে পারেননি, আপনি হয়তো আপনার বাবার মতো হতে পারেননি, আমি আমার বাবার মতো হয়েছি, কিন্তু আমি আমার পরিবারের বাকি সদস্যদের মতো হতে পারিনি। তো আমি তো আর আপনার মনের মতো হতে পারবো না, কারণ আমি তো আপনার মনের আপনি কি ভাববেন আর আপনি কি বলবেন সেই অনুযায়ী আমি কাজ করি না। উপর আল্লাহর জন্য কাজ করি, যে উনি মানুষ হিসাবে যে আসলে কিছু করে যায়, যে আসলে উপর আল্লাহর কাছে গিয়ে মৃত্যুর পরে আসলে হিসাব দেওয়ার তো কিছু থাকবে না যদি কিছু না করি। কারণ আমরা তো শুধু এই খাইতে, পড়তে আর পরিবার নিয়ে ভালো থাকতে পৃথিবীতে আমাদের পাঠায়নি। তো মানুষ মানুষের জন্য, অনেক মানুষ আছে অনেক মানুষের জন্য করে, আর অনেক মানুষ আছে আসলে ফোন দিয়ে ইসরাফিলের চিকিৎসা হয়েছে, মানে এমনভাবে কথা বলতেছে যে আসলে মনে হয় যে ইসরাফিলের অপারেশন বাদ দিয়ে আমি তার সন্তানের অপারেশন শুরু করি। আমার মনে হয় যে ইসরাফিলের লাশ দাফন দেওয়ার আগে তাদের ছেলের সন্তানের চিকিৎসা শুরু করি, মানে এমন এমন আচরণ। তো এই কারণে আসলে আমি ফোন বন্ধ করে রাখতে বাধ্য, কারণ আমি তো মানুষ, আমার অফিস আছে। আমি এই যে 2-3 মাস ধরে পরিশ্রম করতেছি, ইউসুফরে নিয়ে পরিশ্রম করলাম, ইসরাফিলে নিয়ে পরিশ্রম করলাম, আমারও তো চাকরি বাঁচাইতে হবে, আমারও তো পরিবার দেখতে হবে, আমার নিজের একটা পরিবার আছে, আমি নিজে অসুস্থ, আমারও তো শরীর আছে। তো আমি তো 24 ঘন্টা মানব সেবা করতে পারবো না কখনোই। আপনি আমাকে না খুঁজে, আপনি ফেসবুকে এসে মানবতার মানুষ না খুঁজে আপনার প্রতিবেশীর স্বেচ্ছাসেবীদের খুঁজুন। আপনি যদি আপনার প্রতিবেশীদের সাহায্য করেন তাহলে এই ইসরাফিলের বাড়িতে পিরোজপুরের সন্তান হয়ে আমার নোয়াখালী আসতে হতো না। তো আমার পিরোজপুরেও তো অসহায় মানুষ আছে, তারা যদি আবদার করে আমি তাদেরকে কি বলবো? আমি তো পুরো বাংলাদেশ নিয়ে কাজ করতে পারবো না। তাই প্রত্যেক মানুষের, প্রত্যেক তরুণ সমাজের, প্রত্যেক স্বেচ্ছাসেবীদের তার আশেপাশে নিয়ে কাজ করতে হবে। আমরা যদি প্রতিবেশীর দিকে নজর রাখতাম, ইউসুফ ইসরাফিলের গল্প আজকে বাংলাদেশে তৈরি হতো না। আমরা যদি প্রতিবেশীর খবর রাখতাম তাহলে রিয়াদের মতো মানুষ মাথার অর্ধেক নাই, চোখ পোকায় খেয়ে ফেলেছে, পুরো শরীর পচে গেছে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষিত জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে 2 দিন পড়ে থাকতো না। ঠিক আছে, তো অনেক কিছু বললেই বলা যায়। আমাদের দেশ থেকে আসলে মানবিকতা হারিয়ে গেছে। আমরা আসলে এই যে গাজা যে রাষ্ট্রে যুদ্ধ হয়েছে, আমরা গাজা রাষ্ট্রে যুদ্ধে যাওয়ার জন্য মানে ফেসবুকে পোস্ট দেই, আমরা গাজার জন্য চিকিৎসা সরঞ্জাম পাঠিয়ে দেই, আমরা গাজা দেশের জন্য বাকি আরও অনেক দেশের জন্য যে যুদ্ধ লাগে এমন দেশের জন্য আমরা চিকিৎসা সহায়তা, খাদ্যদ্রব্য অনেক কিছু পাঠাই। তো আমাদের নিজের দেশের মানুষের জন্য, আমাদের প্রতিবেশী মানুষের জন্য আমাদের করার কখনো সুযোগ হয় না, সময় হয় না। ঠিক আছে, আমরা মানবিকতা অনেকেই শুধু ফেসবুকে প্রকাশ করে, আর যারা না করতে পারে কিছু দল আছে এসে সমালোচনা করবে। সমালোচনা আমাদের নবী বলছে যে সমালোচনা ভালো কাজ খারাপ কাজের পিছনে কেয়ামতের আগের দিনে থাকবে। তো আপনারা আপনাদের কাজ সমালোচনা করতে থাকেন, আর যারা ভালো কাজ করবে তারা ভালো কাজ করতে থাকুক। তো আমরা বলবো কি যে আমাদের চোখের সামনে আমাদের অনেক হজ আছে, আমাদের অনেক টাকা খরচা করে হজে যেতে হবে না। এই যে ইসরাফিল ইউসুফদের মতো মানুষের জন্য যদি আগে আগাই আসা হই, কেউ যদি আগে আগাই যেত, ওরা যদি বেঁচে ফিরতো, তাহলে ওইটাই আপনার হজ করা হয়ে যেত। কারণ এই বাচ্চারা যেই পরিমাণে কষ্ট পেয়েছে, আসলে মা বাবা তো সহ্য করার মতো না। আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা হয়তো বা সহ্য করতে পারেন না, আপনার চোখ থেকে হয়তো বা পানি পড়ে গেছে, তাহলে মা বাবার অবস্থা কি হয়? তো আমাদের চোখের সামনে অনেক ভালো কাজ আছে, চোখের সামনে অনেক হজ আছে। তো আপনারা প্রতিবেশীর খবর রাখুন। প্রতিবেশীর খবর রাখলে কখনো আসলে মানে এই স্থানে মানে ইউসুফ ইসরাফিলের মতো গল্প তৈরি হবে না, ফেসবুকে এসে শাকিলদের মানে খুঁজতে হবে না, অন্য মানবতার ফেরিওয়ালাদের খুঁজতে হবে না। এই যে অনেকেই আছেন যে তাদের আত্মীয় স্বজন তাদের সন্তানের যদি চিকিৎসার দায়িত্ব না নেয় তাহলে আমি খারাপ হয়ে যাই। তো আমার মোবাইল যদি আমি মানে এই উপর আকাশের নিচে বসে বলতেছি যে আমি সিমটা খোলা রাখলে প্রত্যেক দিন হলেও 20 জনে ফোন দিবে, তার সন্তানের চিকিৎসার জন্য টাকা লাগবে, তার সন্তানের চিকিৎসার জন্য, তার আত্মীয় স্বজনের চিকিৎসার জন্য, বই কেনার জন্য, দুধ কেনার জন্য, আরও অনেক অনেক সাহায্য, ঠিক আছে? তো আমি সবার কাছে বলি যে এই যে আপনারা প্রত্যেক দিন 20 জন 25 জনে ফোন দিয়ে সাহায্য চান, এক এক দিন এক একজনে, তো আপনার কি মনে হয় ইসরাফিলের জন্য, আমাকে পুরো বাংলাদেশ চিনে নেয়, ইসরাফিলের জন্য 9.5 লক্ষ টাকা দিল মানুষ। এখন ইসরাফিলকে দাফন না দিয়ে যদি আপনার বাচ্চারা আমি বাঁচাইতে চাই, বাঁচাইতে চাই এবং চিকিৎসা শুরু করি, আপনার বাচ্চার জন্যও কি মানুষ টাকা দিবে? যে দান করে তার কি প্রত্যেক দিন দান করার সুযোগ থাকে, সামর্থ্য থাকে? আপনি কি যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা কি প্রত্যেক দিন দান করতে পারবেন? সেই সামর্থ্য তো আমাদের দেয় নাই। সেই সামর্থ্য যদি আমাদের দিত তাহলে আমরা আজকে ভিডিওটা দেখতাম না, আমরা থাকতাম এসি রুমে, আমরা থাকতাম আমাদের পরিবার নিয়ে। তো আসলে মানে সাহায্য পাওয়াটা এটা অনেক বড় যে মানে অনেক সহজ বিষয় না, এবং সাহায্য পাওয়াটা যতটা সহজ মানে যতটা কঠিন তার থেকে সহজ এখন সাহায্য চাওয়াটা। মানে চাইলেই সাহায্য পাওয়া যায়। মানে আমার হাত আছে, আমার পা আছে, আমি চাইলেই অনেক কিছু করে মানে মানুষ হিসেবে আমি আরেকটা মানুষের পাশে দাঁড়ানোর কথা, কিন্তু সেখানে আমার হাত আছে, আমার পা আছে, আমি সামান্য একটু জিনিসের জন্য আমি মানুষের কাছে সাহায্য চাই। তো আসলে মানে আসলে আপনার জন্য যেই মানুষটা সাহায্য পাঠাইবে, হয়তোবা আপনার জন্য না পাঠাইলে আপনি যদি নিজেই করতে পারতেন নিজের জন্য, তাহলে এই সাহায্যটা একটা সত্যিকারের অসহায় মানুষের জন্য খরচ হতো, সত্যিকারের অসহায় একটা মানুষের জন্য দান করতে পারতো। তো যেটা বুঝাইতে চেয়েছি হয়তোবা ভুল ত্রুটি আমার থাকতে পারে, আশা করি আমাকেও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা মানুষ, আমাদের ভুল হবে।
যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন আসলে আমরা 2টা প্লাস, আমরা এখন যাব ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে। তো আসলে মানে মানবিক কাজ বা কি স্বেচ্ছাসেবী হিসেবে কাজ এতটা আসলে সহজ না। তো আসলে মানে এই রাত 2টা পর্যন্ত এই মানে এত দূরে এসে কাজ করা, এখন আবার এখান থেকে যেতে হবে চাঁদপুর, চাঁদপুর থেকে ঢাকা। তো কিভাবে যাব, গাড়ি ঘোড়ার অবস্থা কি এটাও আসলে জানি না। আবার কালকে অফিস ধরতে হবে। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ইসরাফিলের পরিবারের জন্য দোয়া করবেন, ইসরাফিলের জন্য দোয়া করবেন, আর আপনার প্রতিবেশীর দিকে আপনি সবসময় নজর রাখবেন। আমাদের নবী বলছেন, আমাদের এই ধর্মে আছে যে প্রতিবেশীর দিকে সবার আগে নজর রাখতে হবে। তাছাড়া আমরা যদি প্রতিবেশীর দিকে খবর না রেখে যদি আমরা ওই যে অন্য রাষ্ট্রের জন্য যদি সাহায্যের জন্য এগিয়ে যাই, আসলে ওটা মানে আল্লাহ মানে কতটা খুশি হবেন আমি জানি না। আমি জানি না যে আল্লাহ খুশি হবেন নাকি অখুশি হবেন, কিন্তু সবার আগে আমরা প্রতিবেশীর জন্য যদি মানে এক মুঠো চাল দিয়ে সহযোগিতা করতে পারি, সেটাও অনেক বড় একটা জিনিস। আসসালামু আলাইকুম।